হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো ডিসেম্বর মাসে কোন কোন সবজি চাষাবাদ করবেন এবং কিভাবে চাষ করবেন, কিভাবে চাষাবাদ করলে প্রচুর ফলন হয়, এর সাথে কি কি বীজ বাছাই করবেন বা কোন কোম্পানির বীজ খুবই লাভজনক। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে আসছে লাউ চাষ। আপনারা যারা লাউ চাষে আগ্রহী তারা অবশ্যই এখন শীতকালীন যে হাইব্রিড লাউয়ের ভ্যারাইটি রয়েছে সেগুলোর বীজ সংগ্রহ করে বুনে দিতে পারেন। এছাড়াও অনেকে বলেন লাউ গাছে লাউ আসে না, এছাড়া অনেকে বলেন স্ত্রী লাউ আসে না। আপনারা চেষ্টা করবেন লাউ গাছ দশ পাতা হয়ে গেলে কিংবা জানালায় উঠে গেলে এর ডগাটি কেটে দেওয়ার জন্য। যদি এই কাজটি করতে পারেন তাহলে দেখতে পাবেন আপনাদের গাছে প্রচুর স্ত্রী লাউ আসবে। এছাড়া আপনারা চাইলে মরিচ চাষ করতে পারেন ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাস ছাড়াও কিন্তু সারা বছরই মরিচ হয়। তবে এই সময়ে আপনারা ভালো কোম্পানির যে হাইব্রিড বীজ রয়েছে এটি সংগ্রহ করে নিয়ে সে চারা তৈরি করে মরিচ চাষের প্রস্তুতি নিন কিংবা মরিচের চারা সংগ্রহ করুন। এছাড়াও ডিসেম্বর মাসে বেগুন চাষের একটি মৌসুম। এখন কিন্তু আপনারা ভালো জাতের বেগুনের চারা সংগ্রহ করে নিয়ে এসে চাষাবাদ করার পরিকল্পনা করতে পারেন। যাদের একটু অল্প জমি রয়েছে তারাও এটি চাষাবাদের পরিকল্পনা করতে পারেন। বেগুন চাষের ক্ষেত্রে আপনারা চাইলে একটি গুরুত্বপূর্ণ ভ্যারাইটি রয়েছে, যেমন পার্পল কিং, এই জাতের বেগুন চাষাবাদ করতে পারেন এই ডিসেম্বর মাসে। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে কচু চাষ করতে পারেন। অনেকের নিচু জমি রয়েছে, পতিত অবস্থায় পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেরি না করে কচু চাষের আরম্ভ করতে পারেন। লতি কচু বেশ লাভজনক। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে শিম চাষের পরিকল্পনা করতে পারেন। এক্ষেত্রে আপনারা হাইব্রিড জাতের যে শিমের ভ্যারাইটি রয়েছে সেটি বাছাই করতে পারেন। এক্ষেত্রে আপনারা ইপসা এক দুই বা বাড়ির যে শিম রয়েছে সেগুলো চাষাবাদ করতে পারেন, বেশ ভালো ফলন হয়।
এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। যে শীতকালীন ভ্যারাইটির মিষ্টি কুমড়া রয়েছে সেগুলোর বীজ সংগ্রহ করুন। অনেকে বলেন মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুল আসে না, তার প্রধান কারণ হচ্ছে আপনি সঠিক সময়ে বীজ বাছাই করতে পারেন না। এখন যেমন শীতকাল ভ্যারাইটির বীজ, সেখান থেকে চারা হলে সেখান থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, এটি অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে করলা চাষ করতে পারেন। করলা চাষে বেশ লাভজনক এই সময়ে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটি ভ্যারাইটি বাছাই করতে হবে। আপনারা ইস্পাহানি কোম্পানির এই তৃপ্তি এই বীজটি বাছাই করতে পারেন, বেশ ভালো এবং আমি এটি নিজে ব্যবহার করেছি। এটি খুবই কার্যকরী এবং প্রচুর পরিমাণে ফলন হয়।
এছাড়াও এই মৌসুমে আপনারা চাইলে টমেটো চাষ করতে পারেন, যেগুলো শীতকালীন টমেটো রয়েছে।